চিন্তা চিন্তা চেতনা মধ্যে ছিল এই বিকল্প বিশিষ্ট পার্লামেন্ট এই যে আজকে উপজেলা আজকে প্রশাসনকে বিকেন্দ্রীকরণ এবং বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু তার মাথা থেকে এসেছে এবং তিনি এটার জন্য একজন ব্যক্তি হিসাবে লড়াই করেছেন এটাকে অনেকে প্রাতিষ্ঠানিকভাবে নিয়েছেন এটা সত্যি কথা যে আজকে বাংলাদেশ দুটি ন্যায়ালে উৎস আছে সেই উৎসের উপর ভর করে টিকে আছেন একটা হলো ফরেস্ট এভিডেন্স আর এটা হলো গার্মেন্টস আসলে ফরেস্ট এভিডেন্স আমরা দেখি যখন ভক্তমোধি ভক্তিদার করি তাদেরকে খুব উচ্চ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি পুরো বাস্তব অর্থে যেভাবে তাদেরকে মূল্যায়ন করা দরকার সেটা কিন্তু আমরা করি না আমরা দেখেছি যে ভাই এখনও যেটা আছে যে একটা প্রবাসী ক্রমে যখন দেশে আসি তখন তার ভোগান্তি দেখি পাশাপাশি আবার যখন ফিরে যায় ফিরে যায় সে সেই সময় তার ভোগান্তি দেখি এয়ারপোর্টটা শুধু এয়ারপোর্টের তখন আমরা বলেছেন দেখি এমনকি বিভিন্ন যে সমস্ত কিসের মাধ্যমে তারা যায় সেই সমস্ত জায়গায় ভোগান্তি তাদের শেষ নাই লাইন দিয়ে দাঁড়া থাকতে হয় রোদ্র হয় বৃষ্টি নাই অনেকে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে সেটা কিভাবে হবে সেটার জন্য তাদেরকে দৌড়াতে হয় এবং অনেক সময় আমরা দেখেছি যে জাতীয়ভাবে আন্দোলন থাকলে সেই সময় যদি স্ট্রাইক থাকে ধর্মঘট থাকে শেষ হলে অনেকের ভিসার মেয়াদ বিভিন্ন ভাবে শেষ হয়ে যায় তাদেরকে সরকারি ভাবে খুব একটা সাহায্য করা হয়েছে বলে আমরা দেখি এই যেটা যেমনি ভাবি যেটা বললেন যে সত্যিকার অর্থে যে বিদেশে যারা এমবেসিতে যারা আছেন রাজকীয় হালে থাকে একদম রাজকীয় হালে তাদের আরো রাজকীয় করে দিয়েছেন আমাদের সাংবাদিক মান্যবর এমন উপাধি এর উপরে বোধ হয় আরো আছে বলে আমার মনে হয় কিন্তু তাকে তো এখানে রাখা হয়েছে কাজ করার জন্য চাকরি তাকে চাকরি দেওয়া হয়েছে যে বাংলাদেশের যে সমস্ত লোকজন সেখানে আছে তাদের কল্যাণে তার সর্ব কিছু তার কাজ করা কিন্তু মনে হয় জনগণের কল্যাণ না দেখে তিনি শুধু সরকারে যারা আসবে যাবে থাকবে তাদের কল্যাণ দেখলে আর বাকিটা নিজে দেখলেই হয় তো এই অবস্থাগুলো অবশ্যই পরিবর্তন দরকার এবং সেই কথাগুলো বলার জন্য বিকক্ষ বিশিষ্ট যে পার্লামেন্টে আপনারা অংশগ্রহণ চেয়েছেন বিএনপি কিন্তু সর্বপ্রথম এই বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে রাজনৈতিক দল হিসেবে আমরা কিন্তু আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দুইটা বিষয়ে বলেছেন যেটা জন্য তাকে সবসময় ধন্যবাদ দেওয়ার উচিত সেটা হলো আরেকটা হলো বিদেশে যারা অবস্থান করেন তাদের ভোটের অধিকার এবং এটা আমাদের ম্যানিফেস্টো তো আছে আমরা চাই কাজে এখন এই যে সংস্কার সংস্কার কত এক বছর হয়ে গেল প্রশ্নের নিয়ে খালি রাজনীতিবিদদের নিয়ে টানাটানি রাজনৈতিক দলগুলো কি করবে সেটা নিয়ে টানাটানি এইগুলো তো বেসিক কাজ এই কাজগুলো তো তাদের বেশি করা উচিত ছিল আরো আগে করা উচিত ছিল এই কাজগুলো কিন্তু সেইভাবে হচ্ছে না বরঞ্চ এগুলো বিভিন্ন ভাবে বাধাগ্রস্ত হচ্ছে সংস্কারে যারা কাজ করছেন তাদের এই কাজগুলোই আগে করা দরকার এই দুর্নীতির কথা বলা হলো সুযোগ সুবিধা করে এই এয়ারপোর্ট এর ফ্যাসিলিটিস গুলো পারফর্ম করা এটা খুব বেশি একটা বড় কাজ না খুব বেশি একটা বড় কাজ না বিদেশে যারা সেখানে আমাদের মিশন বা আমাদের রাষ্ট্রদূত যারা যেখানে যেভাবে আছেন তারা তাদের কাজটা আদায় করে নেওয়া তারা দেখা যায় যে সেখানে তাদের দায়িত্ব হচ্ছে বেশি রাজনীতিটাই করে থাকবে তাকে প্রশাহত করা অবশ্যই আপনাদেরকে সোচ্চার হতে হবে কারণ যদি সোচ্চার না হয় তাহলে স্বাভাবিক ভাবে সেগুলো পূরণ হওয়াটা বড় কষ্টকর ব্যাপার এবং বিশেষ করে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশগুলোতে অনেক মানবতার জীবনযাপন করতে হয় মানবতর জীবনযাপন যে সমস্ত নিজেরা ঘটি বাটি বিক্রি করে সব জমি জমা বিক্রি করে অনেকে চলে যান এমনকি অনেকটা দেখছি আমরা যদি মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশে ইউরোপ আফ্রিকাতে যে সমস্ত মানুষ যান নিজের জীবন বাজি রেখে যান কে যায় যদি দেশে সংস্থানটা থাকে যদি নিজে দেশে ভালোভাবে থাকা যায় তাহলে তো কেউ সাত করে বিদেশে কষ্টের জন্য যায় না যেটা অনেকে বলেছেন যে আপনাদের জীবনে মূল্যবান সময়টাই পরিবারের জন্য আর পরিবার যে দেশের জন্য যে ব্যয় করতেছে আমি যে বললাম যে ফরেন রেমিটেন্সের উপরে আজকে বাংলা এখন দেখেন বাংলাদেশের অর্থনীতিটা এই মুহূর্তে যদি এই ফরেন রেমিটেন্স না থাকতো তাহলে কি অবস্থা হবে গার্মেন্টস অনেক জায়গায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে একজন এখানে বলছেন যে গার্মেন্টস বন্ধ হয়ে গেলে দেখা যাবে যে সেই সময় এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা কাজ করতেছে এখানে যারা একবার ঢাকা শহরে আসছে আইসা একটা নাগরিক জীবনে যতটুকুই সুযোগ সুবিধা পাইছে লিপস্টিক লাগানো শিখছে সে তো আর গ্রামে ফিরে যাবে না গার্মেন্ট বন্ধ হয়ে গেলে তখন যারা আজকে অনেক কথা বলেন বড় বড় কথা বলেন তখন এই ঢাকা শহরের এই টঙ্গি এই গাজীপুর এই এলাকার অবস্থাটা কি হবে সামাজিক ভারস্যমন্ডন কোথায় যাবে এই মেয়েরা যখন তাদের চাকরি হারাবে তখন তারা কোন পেশায় যাবে ঠিক তেমনিভাবে আজকে এই যারা বিদেশ থেকে যারা আপনার নিয়ে আসেন আজকে যেভাবে এখানে অবশ্যই ধন্যবাদ জানাই যে এই সরকার আসার পরে যখন এটা বোধ হয় আরব আমিরাতে একটা সমস্যা হয়েছিল আবার সাথে সাথে সেটা সাহেব ডক্টর ইউনূস সাহেব ইন্টারফেয়ার করার কারণে

তাহলে তাদের কাজটা কি মন্ত্রণালয় আছে তাদের কাজটা কি যার যার কাজটা যদি এসব করতে পারে তাহলে কিন্তু সেটা হয় কিন্তু এখানে কাজ নাই সবাই মিলে ঘুরে ঘুরে খালি রাজনীতিবিদদের ঠেকাও রাজনীতিকে ঠেকাও রাজনৈতিক দলগুলোকে ঠেকাও চুরি আজকে হচ্ছে চুরিটা কোথায় হচ্ছে বেশিরভাগ চুরিটা কোথায় হচ্ছে আজকে দেখেন যে চুরিটা হইতেছে বিদেশে যারা আপনারা আছেন আপনারা কষ্ট করে টাকা পাঠাইতেছেন আমার এই টাকা কষ্ট করে যারা বিদেশে পাঠাইতেছে তাদেরকে কিন্তু ধরবে না তারা বরঞ্চ ভালো স্কট পেয়ে তারা আবার বিদেশে যাবে এই চোররা এই ডাকাতরা আপনারা দেখছেন যে যে বেনজি ঢাকা শহরে কি কর কি করে নাই অথচ সে গিরিবালাকে যখন বিদেশে যায় তখন কিভাবে সে স্কট দিয়ে চলে গেল এর জন্য এই সমস্ত বিষয়গুলো আজকে সংস্কারের কথা যারা বলেন তাদেরকে বলবো যে এগুলো সংস্কার করেন আজকে এগুলো সংস্কার করে ঠিক করেন আজকে চোরগুলো ধরেন ডাকাতগুলো ধরেন যারা গরিবদের শোষণ করতেছে একজনের তো ধরেনি একটা চোর বাদপার গottsadar একটাও না মাফিয়া কয়টাকে ধরা হয়েছে এখনো এরকম যারা বহন্তবিতে আছে তারাই সব কিছু মানে সব কিছু তারা ঘুরাইতে এই জন্যই খালি তারা একটাই কাজ খালি কিভাবে রাজনীতিবিদদেরকে হেউ করা যায় হেও প্রতিপন্ন করা যায় দোষারোপ করা যায় পঞ্চাশ বছরের কি রাজনীতিবিদরা করে না আপনারা যারা আছেন আপনাদের বয়স কত আপনারা কি করছেন আপনারা কি করছেন শুধু খাওয়ার মলমূত্র ত্যাগ করা ছাড়া ওই যে মানুষের রক্ত শোষণ করে টাকা উপার্জন করা এছাড়া আর কি করছে রাজনীতিবিদরা এই দেশের মুক্তিযুদ্ধের জন্য আমরা লড়াই করেছি যুদ্ধ করেছি দেশ স্বাধীন করেছি এবং গণতন্ত্রের জন্য এখনো লড়াই করে চলছি মানুষ অধিকারের জন্য এখন আমরা লড়াই করে চলছি আজকে নতুন করেও যারা বলে যে পঞ্চাশ বছরে কিছু হয় নাই তারা তো মাত্র শুরুই করছে দুই মাস আগে আরো যদি দুই বছর আগে শুরু করতেন তাহলে ফেসিবাদ আরো দুই বছর আগে বিদায় হতো তো সেই কারণেই আমরা এই কন্ট্রাশার গুলো চাই না আমরা চাই সবার অংশগ্রহণের মধ্যে একটা শোষণহীন সমাজ ব্যবস্থা বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা গড়ে গড়ে উঠুক উঠুক সেটার জন্য কে করবে আজকে সব প্রেস ক্লাবের সভাপতি পালাইছে তার কোনো দোষ নাই ভাই তুলের ক্ষতি পালাইছে ওরা আমাদের কোনো দোষ নাই আজকে পুলিশের আইজি পালাইছে পুলিশের কোনো দোষ নাই আজকে প্রত্যেকটা জায়গাতে সব ধ্বংস হয়ে গেছে এই ধ্বংসটা কারা করছে এই জন্য বলবো যে আজকে আপনাদের এই কল্যাণের জন্য যেগুলো দরকার সেগুলো অবশ্যই বিএনপির পক্ষ থেকে আমরা আছি ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে আবার যেমনি দেখেন স্বাধীনতার পরে পঁচাত্তরের পরে যখন জিয়া রহমান সাহেব ক্ষমতায় আসলেন বা তাকে ক্ষমতায় বসানো হলো তিনি অল্প সময়ের মধ্যে সব পরিবর্তন করে অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা এটুকু বলতে পারি আমাদের নেতা তারেক রহমান আবার এই যখন নির্বাচন হবে সেই নির্বাচনের পরে নির্বাচিত সরকার আসবে আমরা বিশ্বাস করি এবং আপনারাও তো আপনাদেরকে বলব আস্থা আনার জন্য যে তারেক রহমান তার সুযোগ্য বাবা জিয়া রহমানের সন্তান এবং খালেদা জিয়ার সন্তান যখন বিএনপি ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে ক্ষমতায় যায় এবং বিএনপির সাথে যারা আছে আন্দোলন করেছে তাদের সবাইকে নিয়ে জোটবদ্ধ সরকার হবে সেটা আপনারা সেটা আমাদের নেতা তারেক রহমান কমিটমেন্ট করেছেন এবং যদি সেই সরকার আসে তাহলে তারেক রহমানকে দেখবেন তার বাবার অভিযায় আর বাবা যেরকম অন্যায়ের সাথে আপোস করে নাই দুর্নীতির সাথে আপোষ করে নাই সেও তারেক রবানও করবে না তারেক রমানও করবে না জিও রহমান দেবী বলেছেন মানির নো প্রবলেম তাকে কোনো সমস্যা না সেটা নিয়ে আমি অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে কিন্তু সেটা তিনি এইটাই বলেছিলেন দুর্নীতি যদি বন্ধ করা যায় লুটপাট যদি বন্ধ করা যায় চুরি যদি বন্ধ করা যায় তাহলে যে টাকা এই টাকা দিয়ে সবকিছুই করা যায় সবকিছুই করা যায় বাংলাদেশে দরকার হলো এখন এই দুর্নীতিটা বন্ধ করা আর দুর্নীতিটা শুধুমাত্র বেগম পাড়া আজকে কয়টা রাজনীতিবিদদের বাড়ি আছে আজকে মালয়েশিয়াতে কয়জন রাজনীতিবিদের রাজনীতিবিদ যারা রাজনীতিবিদের নামে যারা কলক কিছু করছে তাদেরকে ধরেন আমরা তো আমরা তো রাজনীতি করি আমি কেন সেটা সোল্ডার করব। আমি তো করতে রাজি না সেটা আমার দলের হোক যে দলের হোক আমি তো সেটা সোল্ডার করব না রাজনীতির নামে যারা রাজনীতিতে রাজনীতির সুযোগ সুবিধা নিয়ে নিজের আখের গোছাবে যারা রাষ্ট্রীয় সম্পদ দূর করবে সে কখনো রাজনীতিবিদ হতে পারে না সেটার জন্য আজকে অন্যরা যারা করতেছে সেখানে ওই যে বললাম বেগম পাড়ায় কয়জন দেখেন কয়জন প্রশাসনের লোক আছে কয়টা ব্যবসায়ী আছে আর কয়টা রাজনীতিবিদ আছে এই কারণে আজকে সব জায়গায় আজকে সব জায়গায় সংস্কার করেন শুধুমাত্র ওইটা হবে রাজনৈতিক দলের গণতন্ত্র আছে কিনা খুঁজে আজকে প্রশাসনের যে সমস্ত লোকজন আছেন তাদের উত্থান তাদের পতন সেগুলো চিন্তা করেন তারা তো বলেছি হিসাব করেন না একাত্তর সালের আগে কার কি ছিল 74 আগে কার ছিল 90 আগে কার ছিল হিসাব করেন তাহলে তো আরেক কিছু বেড় হয়ে যায় তারপরে ধারাবাহিক ভাবে আসে সেই কারণে আজকে সবকিছু হলো জবাবদিহিতা আইনের শাসন আইনের শাসন যদি না থাকে জবাবদিহিতা যদি না থাকে তাহলে কখনো সেই দেশ আগাতে পারে না হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেছে নিয়ে গেছে শেখ হাসিনা সে কাছেও না রাজনীতিবিদ না কিসের রাজনীতিবিদ সে রাজনৈতিক দলের ব্যানারে এসে সে একটা ফ্যাসিস্ট হয়েছে যদি সে গণতান্ত্রিক ভাবে থাকতো তাহলে তার ফ্যাসিস্ট হওয়ার সুযোগ ছিল না কিন্তু গণতন্ত্র তো সে খেয়ে ফেলছে সে তো বলছে উন্নয়ন চান না গণতন্ত্র চান উন্নয়ন চান না নির্বাচন চান তার মানে আজকে অনেকে বলতেছে আজকে অনেকে বলতেছে সেই সময় হাসিনা বলতো নির্বাচন কেন দেব তারে আগে এসে দেশ চালাবে এখনো এখন অনেকে বলে নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে আর বিএনপি আবার ফ্যাসিস্ট হয়ে তারা বলে তারা বলে যাদের যারা আজকে নির্বাচনে জয়লাভ করার কোন সুযোগ নাই আর বিএনপি জন্ম হয়েছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য বিএনপি জন্ম হয়েছে গণতন্ত্রের জন্য বিএনপি জন্ম হয়েছে বাকশালকে বিরোধিতা করার জন্য এই কারণেই বিএনপি আর আওয়ামী এক না আজকে যারা এক করতে চান তারা মূলত আবার সে আওয়ামী ফিরে আনতে চান আওয়ামী ফিরে আনতে চান সে জন্যই বলব যে আজকে দেশের এই যে যে হয়ে যাচ্ছে দেখেন এক বছর চলে গেল এখন পর্যন্ত একটা নির্বাচনের সঠিক কোন দিক নির্দেশনা নাই ডেট নাই এটা অস্থিরতার মধ্যে একবার লন্ডনে গেলে নিনুল সাহেব আমাদের নেতার সাথে কথা বলে আসলেন তারেক রহমান সাহেবের সাথে একটা স্বস্তি আসলো মানুষের মধ্যে যে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আবার কয়টা দিন ধরে শুরু হয়েছে না নির্বাচন কবে হবে ঠিক নাই দুই কয়েকদিন আগে আমাদের যে ভাবি আছে এখানে সবাই ওনারা দেখা করে আসলেন সেই সময় নাকি তিনি বলছেন কয়েকদিনের মধ্যেই নির্বাচনের ডেট ঘোষণা দিবেন আবার এর মধ্যে আবার সরকারের মধ্যে কেউ কেউ বলতেছে না এরকম কথা হয়নি অর্থাৎ জনগণকে একটা অস্থির সময়ের মধ্যে ঠেলে দেওয়া আর এই সরকার যদি পারত তাহলে আমাদের সময় আরো বাড়াইতে কোনো অসুবিধা ছিল না কিন্তু না না বাইরে সীমান্তে দুই দিন পরপর কুশি হইতেছে থামাইতে পারে থামাইতে পারে না জনগণের জনগণের ইসের বাইরে আজকে অনেক সিদ্ধান্ত নিচ্ছে যেগুলো জনগণের সাথে কোনো সম্পর্ক না জনগণ এগুলো মানতে চায় না এটাতে একটা নির্বাচিত সরকার করবে সেগুলো ওনারা করবে কেন এই জন্যই বললাম যে আজকের এমন একটা অবস্থা হয়েছে যে আর এই সময়টা পার করা দেখেন দেশে অর্থনীতির অবস্থা একটু ভালো হয় টাকার মান আপনারা যারা আছেন আপনারা যারা আছেন বিদেশে যারা চাকরি করতে যান বাংলাদেশে ঢাকা থেকে আপনার দুবাই বলেন বা সৌদি বলেন বা কুয়েতে বলেন যাইতে যে টাকার টিকিট লাগে কলকাতা থেকে যাইতে তার অর্ধেকের চেয়ে একটু বেশি লাগে তাহলে কেন টাকার মান তো সেই সময় কাছাকাছি ছিল ইন্ডিয়ার মত কেন আজকে হজে যান বিভিন্ন জায়গায় যান অথচ মধ্যম মধ্য শ্রেণী আছে যাদেরকে যারা টাকাটা খায় এই সমস্ত যে সমস্ত খারাপ জিনিস আছে এগুলোকে তো দূর করতে হবে এগুলো দূর করা তো এই সরকার অনেক কাজ করতে পারত এই এক বছরের মধ্যে শুধু জনপ্রিয়তার কথা এই সরকার জনপ্রিয়তার কথা চিন্তা করবে কেন তারা তো কঠিন কাজ করা উচিত ছিল আজ কাজ করা উচিত ছিল যেটা রাজনৈতিক দল আরই সম্ভব করতে পারে না জনপ্রতার কথা চিন্তা করে। তাদের তো সেগুলো করা উচিত ছিল করতে পারতো। ওই যে বললাম জিও রহমান আয়েশা কয় দিনের মধ্যে সব শেষ করে দিত। কয় দিনের মধ্যে? পাঁচ মাসের মধ্যে। আর এই সরকার একটা বছর পার করে ফেলল। এখন পর্যন্ত কিছুই নাই তারপর আবার বলে নির্বাচন এটা হইলে তারপর হবে ওইটা না হইলে এটা হবে না। আরে ভাই করেন নাই কেবল বিচারের কথা দুইটা তো আমরা বেশি চাই কিন্তু আমরা বলছি ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ান মাত্র একটা ট্রাইব্যুনাল দেওয়া ওদের চালাইতে কেন ট্রাইব্যুনাল বাড়াইতে অসুবিধাটা কি কেন বাড়ান না আজকে আমার কয়েকদিন ধরে বলতেছে বিচার বিলম্বিত হচ্ছে কি কারণে আসামি অনেক জায়গায় যারা আসামি হওয়া উচিত তা হয়ে গেছে সেগুলো আপনার পুলিশ কি করবে আপনার ইন্সপেক্টররা কি করে আপনার কোর্ট কি করে সেগুলো তাদের বের এনেই তো সঠিক কাজ সঠিক টা করার দায়িত্বই তো তাদের তারা তো চাকরি করে তারা তো চাকরি করে তারা করবে সেটা তার জন্য কি বিচার বছর বছর বিলম্বিত হবে নাকি আর সেটার জন্য নির্বাচন বিলম্বিত হবে সেটা তো আমরা চাই না এর জন্যই সব কিছুর আমরা যেটা বলবো যে এই সরকার আসলে আনাফ জানা। এই সরকার আর সামনে যাওয়ার কোন সুযোগ নাই আমরা তো দেখতেছি ঢাকা শহরে ঢাকা শহরে যে সমস্যা ট্রাফিক সমস্যা এটা কি কিছু করতে পারলো না আর সে জায়গায় ওই দাবি ওই দাবি ওই দাবি আরে ভাই আপনি এত দাবির কাছে যান কেন আপনার তো বলা উচিত ছিল দাবি যাবে সব নির্বাচিত সরকারের কাছে এটা তো বলা উচিত ছিল তাহলে তো এত কিছু হইতো না আমরা ওনারা সব কিছু ওয়েলকাম করতেছে পারে না কিছুই করতে এজন্যই আমরা বলবো যে দেশটাকে আর আল্লাহর হস্তে আর খারাপ দিকে না দিয়ে কারণ এক বছর বলেন আপনি এই যে এত করে ফরেন রেভিনিউ আনার জন্য ইনভেস্টর আনার জন্য কত কিছু করলেন কিছু হয়েছে কিছু হয়নি একটা পয়সা বিদেশি ইনভেস্টমেন্ট আসে না একটা নতুন ইন্ডাস্ট্রি হয় নাই দেশীয় ব্যবসায়ী যারা আছে তারাও তাদের পুঁজি বিদেশে নিয়ে চলে যাচ্ছে দেশে কোন ইনভেস্টমেন্ট হচ্ছে না তাহলে কিভাবে হবে শ্রমিকরা বেকার হচ্ছে সাধারণ মানুষ বেকার হচ্ছে নতুন করে তো যারা শিক্ষা প্রতিবার পাশ করতে বেকার তো আছেই বেকার সমস্যা বাড়তেছে কালি করতে কি হলো সব যে সব কিছুই তো একটা সময় আছে আর কত এই এখন মানুষের মনের মধ্যে কিন্তু আর সেটা নাই এই সরকার ভালো করলে হ্যাঁ ভালো করলে তো আর আমাদের কি বলতো ভাই উনি ভালো করতেছে কেন আপনার সমালোচনা করে আমরাও সমালোচনা করতে চাই না আমরা তারপরও বলি এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না এই সরকারকে আমরা এনেছি এই সরকারে স্বার্থকতার উপর নির্ভর করে আগামী দিনের ভবিষ্যৎ সেই কারণে আমরা চাই এই সরকার সফল হবে তখনই একটা নির্বাচিত পার্লামেন্ট একটা নির্বাচিত সরকারের কাছে যদি তারা ক্ষমতা হস্তান্তর করে যেতে পারে এবং পরবর্তী নির্বাচন নির্বাচিত সরকার যাতে ফ্যাসিস্ট হতে না পারে সেটার জন্য যে সংস্কার দরকার সেই সংস্কারটুকু করলেই হয় সেই সংস্কারটুকু করলেই হয় সেটা হলো প্রতিটা নির্বাচন কেয়ারটেকার সরকার অধীনে হবে এবং পাঁচ বছর পর পর নির্বাচন হবে এই জিনিসগুলো যেগুলো আছে আমার পাঁচ বছর এখানে বলে দেওয়া আছে সেই জিনিসগুলো যদি করা হয় তাহলে দেখা যাবে যে আর নতুন করে কোনো ফ্যাসিস্ট আসতে পারবে না বাংলাদেশে আমি আপনাদের দাবির সাথে আবার নিজেরা একাত্মতা ঘোষণা করি এখানে ভাবি আছেন তিনিও বলেছেন আমাদের জোটের সাথে যারা আছে তারাও এটা অবশ্যই দেখবে অবশ্যই আমি অন্তত কথা দিয়ে দিতে পারি যে বিজেপি যেহেতু বিজেপির দাবি এটা দিককক্ষ বিশিষ্ট এবং সেখানে বিভিন্ন পেশা বিভিন্ন লোকজন যাদের সেখানে আসতে পারে সেটা আমরা চাই এবং আছরাতো সমস্যার সমাধান করা সম্ভব হলো প্রবাসী দের ভোটের অধিকার এটা তো আমাদের দাবি সেটা তো আমরা চাই কিন্তু এই কাজগুলো কিন্তু আত্মীয়দের সরকার অনেক কিছু আগাইতে করতে অনেক কিছু আগাইতে করতে কিন্তু এখন পর্যন্ত যে নির্বাচন হবে কি হবে না কবে হবে বসে আছে নির্বাচন কমিশন যেই বললো আমি ডিসেম্বরকে টার্গেট করে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি আবার আরেক দল বুঝে ফেললো যারা এখন পর্যন্ত দল হিসাবে স্বীকৃতি পায় নাই তারা বুঝে ফেললো এই নির্বাচন কমিশন পাবে না অর্থাৎ সব জায়গায় একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা এই কারণে বলবো যে আজকে দেশটাকে যদি রক্ষা করতে হয় দেশের মানুষকে যদি রক্ষা করতে হয় তাহলে যে সব যেই সরকারটা যে কারণে আনা হয়েছে তার মূল কাজটা হলো একটা গ্রহণযোগ্য নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সরকার যাতে হতে পারে সেই সেইটুকু করেই আজকে এই সরকার নির্বাচনের ব্যবস্থা করবে তাহলে মানুষের মধ্যে সংখ্যা যেটা ছিল সেটা দূর হবে একটা স্বস্তি আসবে এবং নির্বাচনী ট্রেনে উঠে যাওয়ার পরে তারপর অনেক সমস্যাই কমে যাবে আমি আবার প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদের সবাইকে ধন্যবাদ জানাই এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই আর আমরা ওই সংগ্রাম করা মানুষ যে কোনো সময় যে কোনো সংগ্রামে ডাকবেন আপনাদের পাশে আছি আপনাদের সবাইকে ধন্যবাদ সম্মানিত